যেটা বলে ওইগুলো নিয়ে এসেছি একটা প্যাকেট। তোমাদের দাদাভাই কিন্তু খেবে মানে সরি খাবে অনেকদিন ধরে বলছিল, তো একটা প্যাকেট দেখতে পেলাম, তো নিয়ে চলে এসেছি। চলো এখানে একটা বের করে আমি খাই। তোমাদের
সো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে ব্রাশ করে স্নান কমপ্লিট করে এই যে চলে এসেছিলাম এখন চা বসাতে। স্নান করেছি, শীত লাগছে তার কারণে কিন্তু সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু লোক হয়েছে দুজন, তার কারণেই কিন্তু তিনটে কাপ নিয়ে এসেছি। একটা আমি খাবো আর দুজন লোককে দেবো, মানে দুজন মিস্ত্রি হয়েছে ওদেরকে দিতে হবে, রঙের মিস্ত্রি। তো যাই হোক, মা ওই সেটে কাজ করছিল আর আমি এই সেটে কিন্তু চাটা বানিয়ে দিচ্ছিলাম, কারণ মেয়েকে নিয়ে আইসিডিএসে যেতে হবে, কোনো কিছু করার নেই। ওর যখন বয়স হয়ে গেছে ওকে তো আইসিডিএসে নিয়ে যেতেই হবে, আর না নিয়ে গেলে কিন্তু খিচুড়ি দেবে না একদমই। আর ও না ওইখানে নিয়ে গেলে একটু বসালে পড়তে ও একটু পড়ে, নাহলে কিন্তু বাড়িতে বসে শুধুই ফোন দেখে। ওর বাবা যবে থেকে এসেছে শুধুই ওর বাবার সঙ্গে বসে ফোন দেখে। ওর বাবা তো বসে না, কিন্তু একা একা ও ফোন দেখে। তার কারণে কিন্তু মেয়েকে নিয়ে একটু আইসিডিএসে যা এক ঘন্টা হোক দু ঘন্টা হোক ওইখানে কাটিয়ে দিয়ে আসি মেয়েকে নিয়ে। এদিকে দেখো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই কিন্তু চা নিয়ে চলে এসেছিলো। এই যে এখন কাজ করছে, মানে কিছু কাজ আছে ওদের করছে, ওরা করে কিন্তু খেয়ে নেবে চাটা। যাই হোক, আমিও কিন্তু এক কাপ চা বানিয়েছিলাম, ওটা খেয়ে নিয়েছিলাম। খেয়ে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম সকালের টিফিন বানাবো বলে। সকালের টিফিনে কিন্তু ওলকপি কেটে রেখেছিল মা, কারণ বাবা কিন্তু সকাল সকাল কাজে যায়, ওই ভোরবেলা মানে ওই ছটার দিকে কিন্তু বাবা কাজে চলে যায়। এই শীতে না ছটার সময় কিন্তু আমি উঠি না, একটু দেরি করে উঠি। কিন্তু কি বলতো, সকাল সকাল বাবা কাজে চলে যায়, তার কারণে কিন্তু বাবাকে কিছু তৈরি করে মানে কিছু রান্না করে কিন্তু দিতে হয়। তো তার কারণেই মা কিন্তু ওলকপি কেটে রেখে দিয়েছিল, অল্প করে ভেজে দিয়েছে আর অল্প কিন্তু আছে। তো ভাবলাম চলো অল্প মানে অল্পটুকু যেটা আছে ওটা তো আর সবার হবে না, তার কারণে কিন্তু অল্প মানে আর একটা ওলকপি নিয়ে বসে গেছিলাম কাটতে। এখন কাটছিলাম। তোমাদের দাদাভাই কিন্তু এখন ধানের বস্তা নিয়ে ছাদের উপরে যাচ্ছিলো, কারণ ধান সিদ্ধ হয়ে গেছে, ওইগুলোকে শোকানো হবে বলে কিন্তু ছাদে নিয়ে যাচ্ছিলো।
মেয়ের আইসিডিএস স্কুলে মেয়েকে নিয়ে। আর ফেরার পথে এই যে ফেরার পথে এই মালপা যেটা বলে ওইগুলো নিয়ে এসেছি একটা প্যাকেট। তোমাদের দাদাভাই কিন্তু খেবে মানে সরি খাবে অনেক দিন ধরে বলছিল, তো একটা প্যাকেট দেখতে পেলাম, তো নিয়ে চলে এসেছি। তো চলো এখান থেকে একটা বের করে আমি খাই। তোমাদের দাদাভাই কিন্তু মাছ আনতে গেছে, এখনো পর্যন্ত মাছ নিয়ে ফেরেনি। আর এই যে এগুলো কিন্তু চায়ের সঙ্গে বা এমনি খালি মুখেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে। তোমাদের দাদাভাই অনেকদিন ধরে বলছিল যে এগুলো খাবে বলে, একটা প্যাকেট নিয়ে এসেছি। তো চলো এটা খাই এখন। সারাদিন কী করি না করি সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। চলো পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তারপর এইদিকে দেখো তোমাদের দাদাভাই মাছ নিয়ে এসেছিলো, ওই মাছগুলো নিয়ে কিন্তু পুকুর ঘাটে চলে এসেছি মাছগুলোকে ধুতে। আর তোমাদের দাদাভাই দুটো পলিথিন মানে মাছের মধ্যে যে প্যাক করেছে, দুটো পলিথিন দিয়ে কিন্তু মাছ প্যাক করে নিয়ে এসেছে। মাছগুলো কিন্তু কেটে নিয়ে এসেছে তোমাদের দাদাভাই, একটা ভালো কাজ করেছে। কারণ বাড়িতে কাটতে গেলে আমার মানে কি বলবো আর তোমাদেরকে, মাছ কাটতে আমার একটু এই শীতকালে না কষ্ট বলতে পারো আর কি, মাছ কেটে ধুতে। আর এই যে পুকুরের জল যা ঠান্ডা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে কি বলবো, এক মিনিট যদি হাত ভিজিয়ে রাখো ওই পুকুরের জলে তো হাত তাহলে আর অবস্থা থাকবে না, কালা মেরে যাবে হাত একদম। যাই হোক, মাছগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। আর আঁশটে গন্ধ তো হাতের মধ্যে লেগে থাকে, তার কারণে কিন্তু দু তিনবার মানে দু তিনবার কিন্তু ভালো করে সাবান দিয়ে কিন্তু হাতটাকে ধুয়ে নিয়েছি। আর তারপর বাড়িতে গিয়ে একটু সরিষার তেল মেখে নিলে কিন্তু হাতের মধ্যে আঁশটে গন্ধ থাকে না। মাছ ধোয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম রান্না করবো বলে সবজি কাটতে। সবজির মধ্যে মাছ নিয়ে এসেছিলো, মাছের মাথা ছিল, তো ভাবলাম চলো বাঁধাকপি যখন আছে বাঁধাকপি আর মাছের মাথা দিয়ে একটা ঘন্ট রান্না করব। তার কারণ কিন্তু কফি কাটতে বসে গেছিলাম। আর এই শীতকাল বলতে গেলে না আমার একটা জিনিসে কষ্ট প্রচুর পরিমাণে হয়। শীতকাল বলতে গেলেই ওই ওলকপি, বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, ফুলকপি আমার আর ভালোই লাগে না, সত্যি কথা বলছি। আর আমাদের বাড়িতে কিন্তু সবাই এইসব খেতে ভালোবাসে, কিন্তু আমার কি বলতো ওই নতুন নতুন যখন ওঠে তখন কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। কিন্তু আমার এই যে একটু কি বলতো একটু বয়স হয়ে গেছে এইসবের জিনিসের, ফুলকপি মানে একটু বুড়ো হয়ে গেছে ওলকপি, এগুলো একটু গন্ধ করে জানো তো। যাই হোক, কিছু করার নেই, যেগুলো বাজারে ওঠে ওইগুলোও কিন্তু নিয়ে আসা হয়, আর যেগুলো এগুলো ছাড়াও কিন্তু যেগুলো বাজারে ওঠে এইগুলো কিন্তু নিয়ে আসা হয় আর কি। যাই হোক, আমি কিন্তু সবজিগুলো কেটে কুটে ভালো করে রেখে দিয়ে এসেছিলাম। আর এইদিকে দেখো বাড়ির কাজ কেমন হচ্ছে ওইগুলো একটু দেখতে এসেছিলাম। এসেই দেখি তোমাদের দাদাভাই অবস্থা দেখো। তাহলে কি তোমাদের দাদাভাই বাইরে যাওয়া ছেড়ে দেবে? আজ থেকে কি এই কাজ শেখা শুরু করলো? হয়তো আজ থেকে এই কাজ শেখা শুরু করলো, কারণ এই কাজে যদি একটু মন লাগে বা যদি একটু এই কাজগুলো করে, না না সেরকম কোনো কিছুই না, জাস্ট একটু হেল্প করে দিচ্ছিলো তোমাদের দাদাভাই, একটু হাতে হাতে হাত লাগিয়ে কিন্তু একটু কাজগুলো এগিয়ে দিচ্ছিলো। মিস্ত্রি তো করছিলো অবশ্যই, কিন্তু তোমাদের দাদাভাইও কিন্তু সঙ্গে একটু হাতে হাত লাগিয়ে একটু কাজ এগিয়ে দিচ্ছিলো। দেখো একটা কথা আছে না, সবে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। সবাই মিলে কাজ করলে হার জিত বা লাজ লজ্জা কোনো কিছু না থাকলেই চলবে।
তো তোমাদের দাদাভাই কিন্তু একটু হাতে হাত লাগিয়ে একটু কাজটা করে দিচ্ছিলো। আর এই ভিডিওটা একটু করেছিলাম তার পরের দিন, এই যে ছোট্ট করে একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতেই পাচ্ছ বাড়িটা যে রং দেওয়া হয়ে গেছে, আরও কিন্তু রঙের কাজ আছে এখনও পর্যন্ত হচ্ছে, আরও হবে। তো একটু তোমাদের সঙ্গে তার আগের দিন ভিডিওটা বানিয়েছিলাম, এই ভিডিও মানে এই ব্লগের সঙ্গে একটু জয়েন্ট করে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এর মধ্যেও কিন্তু অনেকগুলো কাজ আছে এখনও পর্যন্ত হয়নি, হবে। একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম কেমন লাগছে কালারটা। এটা কিন্তু কালার বলবে না, কারণ এটা হচ্ছে একটা হোয়াইট সিমেন্ট যেরকম হয় না ওইরকমই বলতে পারো, কিন্তু এটা হোয়াইট সিমেন্টের জায়গায় এটা হচ্ছে এটা হচ্ছে মানে কি বলতো হলুদ রঙের সিমেন্ট যেটা বলতে পারো আর কি। এটা কিন্তু রঙের কাজ এখন হলো না, রং কিন্তু আবার পরে হবে এর মধ্যে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাবান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে এই যে দেখতেই পাচ্ছ বিকালবেলা চলে এসেছিলাম ছাদের উপরে। এই যে দেখতেই পাচ্ছ বড়ি যে দেওয়া হয়েছিল না, তো ওই বড়ি কিন্তু ওই দুদিন কি তিন দিনের মতো কিন্তু শুকানোর পর কিন্তু এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে উঠে এসেছিলো। মানে কি বলবো, একটুকুও কিন্তু ওই যে মানে কি বলতো কাঠি যে আছে না ওর মধ্যে কিন্তু একটুকুও কিন্তু লেগেছিলো না, একটুকুও লেগে নাই। তো ভালো করে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছিলো বলে আমার কিন্তু তুলতে বেশ ভালোও লাগছিলো, একটু মজাও লাগছিলো, কারণ এতটা সুন্দরভাবে উঠে আসছিলো কি আর বলবো তোমাদেরকে। এদিকে দেখো ধান তো শুকানো হয়েছিল, বাবা এসে বলল যে ধানগুলো একটু তুলে দাও তো, আর বাবাও এসে কিন্তু সাহায্য করছিল, মানে কি বলতো বাবা ধান তুলছিল, আমাকেও বললো ধানগুলো একটু গুছিয়ে দিতে। আর সন্ধ্যা সন্ধ্যা হয়েও এসেছে, ধানগুলোর মধ্যে শিশির পড়ে যাবে, শীতকাল জানোই তো শীতকাল মানে একটু বেলা ডুবতে না ডুবতেই শিশির পড়া আরম্ভ হয়ে যায়, মানে কুয়াশা যেটা, তো পড়া আরম্ভ হয়ে যায় বলে কিন্তু ধানগুলোকে তুলে রাখা হচ্ছে। এই যে আজ শ্বশুর মশাই আর বৌমার ওপর দায়িত্ব পড়েছে কাজ করার, মানে ধান গোছানোর, আর শ্বশুর মশাই আর বৌমার ওপরে দায়িত্ব পড়েছে। যাই হোক গুছিয়ে দিয়েছিলাম বাবা আর আমি, আর আমি বড়িও কিন্তু গুছিয়ে নিয়ে চলে এসেছিলাম। তারপরে এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছিলাম নিচে, এসেই কিন্তু নারকেল ছাড়াচ্ছিলাম, নারকেল ছাড়াতেও পারছিলাম না, যাই হোক একটু হাতটা ব্যথা ব্যথা করছিলো। আজকে একটু পিঠে বানাবো ভাবছিলাম আর কি সন্ধ্যার টিফিনে, তার কারণেই কিন্তু নারকেল ছাড়াতে বসে গেছিলাম। আর এখনও কিন্তু বাড়িতে ধান ভাপানো হচ্ছে আর কি, ওইগুলো তো দু এক দুদিন আগে থেকে ভাপানো হয়ে গেছিলো, ওইগুলো রোদে দিচ্ছিলো, কালকে কিন্তু রোদে দিয়ে তোলা হয়ে যাবে। আর এই যে মানে ধানগুলো এখন ভাপানো হচ্ছিলো, আর আমি কিন্তু নারকেল ছাড়িয়ে কিন্তু নারকেলের জলটা কিন্তু ওই পুরো পুরো কী বলবো আর গ্লাস বাটি কোনো কিছুই লাগেনি, সেমনি পুরো ঢেলে নিয়েছি। একটুখানি জল ছিল নারকেলের মধ্যে, একটু খেয়ে নিয়েছিলাম জলটা। খেয়ে নিয়ে বাড়িতে এসে যে দেখতেই পাচ্ছ একটু টিভি দেখছিলাম। টিভি দেখতে দেখতে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ নারকেল কোড়াতে শুরু করে দিয়েছিলাম, কারণ ভাবলাম চলো নারকেল যখন কোড়াবো টিভি দেখে দেখেই কোড়াই। আর আমি জানি আমার কিন্তু টিভি দেখে দেখে যদি কোড়ানো হয় বা কোনো কাজ করি একটু তাড়াতাড়ি হয়ে যায় এমনি বসার থেকে একা একা। আর ধরো গান বাজিয়ে দিয়েছি একটু, মানে টিভির মধ্যে বা গান বাজিয়ে দিয়েছি ঝাড় দিতে দিতে আমার যেন ওই দু মিনিটের ঝাড় যেন বা পাঁচ মিনিটের ঝাড় যেন আমার তিন মিনিটেই যেন পুরো বাড়ি ঝাড় দিয়ে দিয়েছি আর কি, ওই রকম আর কি, যেন স্পিড চলে যায় আর কি। গানটা চললেই যেন মনের মধ্যে কী বলবো আর মানে মনের মধ্যে যেন ফুর্তি নাচ করে, আর মানে কী বলবো বলতো ঝটপট ঝটপট করে কিন্তু কাজগুলো হয়ে যায় আর কি।
যাই হোক, পিঠে কিন্তু বানাবো বলে এই যে দেখতেই পাচ্ছ নারকেল কুড়িয়ে নিয়েছিলাম। নারকেলগুলোকে কিন্তু আজকে প্রথমবার কিন্তু গুড় দিয়ে ছৌ মেরেছিলাম আর কি, মানে কি বলতো এই যে নারকেলের যে ছৌ বলে ওইগুলো করেছিলাম আর কি গুড় দিয়ে পাটিসাপটা পিঠে বানাচ্ছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ ঘোলটা বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়ে কিন্তু গ্যাসের মধ্যেই রান্না করছিলাম। আর আজকে কিন্তু মাংস হচ্ছিল ওই সাইডে, উনুনের সাইডে কিন্তু তোমাদের দাদাভাই আর মা শাশুড়ি মা কিন্তু দুজন মিলে মাংস রান্না করছিল। আমি তো মাংস খাবো না, তার কারণেই কিন্তু রান্না করব। যাই হোক, সন্ধ্যার টিফিন বানাতে বানাতে কিন্তু ওই ওই আটটার দিকেই কিন্তু টিফিনটা রেডি হয়ে গেছিলো। আটটার সময় কিন্তু বাড়ির সবাইকে দিয়ে দেওয়া হয়েছিল। টিফিন রান্না করে কিন্তু আমি রান্না করতে বসেছিলাম, কারণ বাবা আর আমি কিন্তু মাংস খাবো না, তার কারণে কিন্তু মাছ ছিল, মাছের ঝাল করেছিলাম। মাছের ঝাল কমপ্লিট করে কিন্তু রান্নাটা কমপ্লিট করে কিন্তু এই যে দেখতেই পাচ্ছ তিনটে পিঠে নিয়ে বসেছিলাম খেতে। আটটা পঞ্চাশের দিকে কিন্তু আমরা খেতে বসেছিলাম, মানে আমি খেতে বসেছিলাম। এটাই হচ্ছে মেয়েদের জীবন, তোমরা খেলে কি না খেলে কারোর যায় আসে না, কিন্তু শ্বশুরবাড়ির সবাইকে কিন্তু ঠিক টাইমে খেতে দিতেই হবে। চলো সবাইকে।